আরও ভালো হোক। আর মেট্রো রেলটার জন্য thanks, যেহেতু মেট্রো রেলে আমাদের জ্যাম পাই না, আসার জন্য কোনো প্রবলেম হয় নাই।
কোথা থেকে আসছে?
মিরপুর থেকে আসছে,
মিরপুর 10-এ থেকে আসছি আমরা।
ট্রেনে আসছি, খুব ইজিলি ভাবে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে যে বাসা থেকে নেমে এখানে এসে নামলাম।
শেখ হাসিনা বানাইছে, জন্য তাকে thanks দিচ্ছি। যেটা করছে সেটা তো বলতে হবে তাকে thanks. আর আমরা এখন যেমন আজকে একটা ভয় ছিল আমাদের সকালে আসার কথা, আসতে পারিনি ভয়টার জন্য, এটা আমরাও স্বীকার করি। আমরা সন্ধ্যার পর এখন বের হতে পারি না, খুবই খারাপ চলতেছে বাংলাদেশে, ঢাকা শহরে, যেখানে শেখ হাসিনা থাকতে আমরা কোনোদিন ভয় পাই নাই, এখন আমরা ভয় পাচ্ছি। আমি নারী মানে আপনারাই তো জানেন কি হচ্ছে, আমি কি বলবো। আমরা আসলে খুব আতঙ্কে আছি। এই আতঙ্ক কবে যাবে আমরা জানি না, আতঙ্ক কবে যাবে আমরা জানি না, কিন্তু আমরা আতঙ্কে আছি। আমরা চাই এটার থেকে উদ্ধার হইতে, আগের মতন দিন চাই। আমরা কথা বলতে পারি না, একটা ছোট বাচ্চা আপনাকে কুদা উঠে, সে দেশ স্বাধীন করছে এমন ভাব দেখায়, এটা ঠিক না, এগুলা ঠিক না। বাচ্চা বাচ্চা থাকুক, আর যার সরকার চালাতে হবে তাকেই দেখ, বাচ্চাদের না দেখ। আমি এটা বলবো, কোনো বাচ্চা যেন আমাদের দেশের ইয়া না পায়। ও যদি অন্যায় করে থাকবে, অন্যায় করছে পাইছে, এখানে আমি কিছু বলার, কিন্তু আমি দেশ ভালো চাই, সেই সরকারই আসুক, আমরা নিরাপদ হয়ে থাকতে চাই আগের মতন, স্বাধীন হয়ে। আমি রাত 2টায় বের হইতাম ফ্যামিলি নিয়ে, একা তো আর কখনো বের হয় নাই। এখন আমি রাত সন্ধ্যা হলেও ফ্যামিলি নিয়ে বের হইতে পারি না, হাতে গলা সব খুলে ফেলছি, কিছু নাই, নাকফুল ছাড়া। তাহলে আপনি বলেন আপনার মা বোনরাই তো নিরাপত্তা নাই, আমরা আছি নিরাপত্তা? তাহলে আমরা অমন ভালো একটা দেশ চাই, যে সরকারি আসুক, ওই বললে হবে না, আমাদের আগে মা বোনদেরকে নিরাপত্তা দেখ, মা বোনদের বাচ্চাদেরকে নিরাপত্তা দেখ। নাই আমাদের দেশে কোনো নিরাপত্তা নাই।
না, নিরাপত্তাহীনায় আমরা ভুগতেছি অনেক।
হ্যাঁ,
কারণ কি, সন্ধ্যার সময় যেই ঝামেলাটা ইদানিং হচ্ছে, আগে এই জিনিসটা ছিল না। আর সামনে যে থাকবে না সেটাও কেউ গ্যারান্টি দিতে পারতেছে না। আমরা চাই একটু সুন্দরভাবে ফ্যামিলি নিয়ে বের হওয়া, মন মতো একা যেন বের হইতে পারি। এখন একা বের হইতে আমাদের ভয়, কিন্তু কিছুদিন পরে যেন আমরা একা বের হইতে যেন ভয় না পাই।
কেন অনেকেই জব করে, মহিলারা জব করে, ওরা এখন ভয় পায় রাতে।
জব করে মহিলারা, কোনো কাজে বের হতে পারি।
আমি রাতে, আমার হাজব্যান্ড থাকে না, আমার হাজব্যান্ড দেশের বাইরে, আমি ভয় পাই রাতে সন্ধ্যার পরে, কেননা আমার সব করতে হয়, কিন্তু আমি সন্ধ্যার পরে বেরোতে ভয় পাই, কারণ আমাকে কি না কি করে ফেলবে। তো আমাদের দেশ বেটার হোক। আর এই যে খারাপ কাজগুলো যে লোকগুলো করতেছে, ছেলেরা করে, তাদেরকে শাস্তি, ফাঁসি দেখ, ফাঁসি আর কিছু না। সৌদি আরবে যেমন ফাঁসি দেয়, এটা বাংলাদেশের কাজ করুক, ফাঁসি দেখ।
আমরা আরেকটু বিষয় জানব, ফিলিস্তিনের
আমার যদি সাধ্য থাকতো আমি ওখানে চলে যেতাম। আমি কোক ভাঙবো না, আমি স্প্রাইট ভাঙবো না। আপনি যে মোবাইল ইউজ করতেছেন সেটাও কিন্তু ইসরায়েলের, আমি ওটা করবো না, আমি ওদেরকে হেল্প করব। আমার যতটুক সাধ্য আমি অতটুকু করতাম। আমার যদি সাধ্য থাকতো আমি ওখানে যেয়ে আমি ওদের হেল্প করতাম, কিন্তু আমার সাধ্য নাই, এর জন্য আমি যেতে পারি না।
মানে আসলে যদি বলি নিরাপত্তার ক্ষেত্রে একটু ভয়, ভয় কাজ করে। যেমন আগে দেখা যাচ্ছে রাতের আমি ১০ টার পরে যখন বাহিরে থাকতাম ওরকম কোনো মানে আনইজি ফিল হইতো না যে আমার আশেপাশে কোনো কিছু হচ্ছে কিনা। বাট বর্তমান যে একটা সিচুয়েশন এর মধ্যে আমরা আছি, অ্যাকচুয়ালি আমরা ট্রমার মধ্যে পড়ে যেতে পারি এটা। দেখা যাচ্ছে ১০ টার পরে যখন বাহিরে থাকি, বাসা থেকে বলতেছে যে রাতে ৮ টার পরে বাহিরেই থাকতে পারবা না। কেন? আমরা মেয়ে মানুষের আমাদের একটা স্বাধীনতা আছে। সেই স্বাধীনতাটা আমরা এখন পাচ্ছি না। এটা একটা বিষয়। আর বর্তমানে যে সিচুয়েশন, মানুষ যাই বলুক না কেন সেটাই ভাইরাল হয়ে যাচ্ছে। <chuckles>
যাই বল
বর্তমান সময়ের থেকে বলতে পারি যে কিছুটা হলেও ভালো ছিলাম। মেয়েদের একটা নিরাপত্তা ছিল। কিন্তু আমরা যদি আদার্স মানে ফিন্যান্সিয়াল বলেন, আদার্স অন্য কিছু দিক থেকে বলেন, মনে হয় ওভারঅল ওরকম ভালোও না খারাপও না। কারণ আমাদের লাইফে মনে করেন যে ওরকম প্রতিপত্তিশালী রাজনৈতিক কোনো পারসন নাই, যে আমরা কারো দ্বারা বেনিফিট পাইছি বা কারো দ্বারা বেনিফিট পাওয়ার সম্ভাবনা আছে। আমরা সাধারণ পাবলিক।
মিরপুর থেকে
তো প্রধানমন্ত্রী শেখ হাসিনাই করেছিল। তার স্বপ্নের একটা, এটা তো আসলে তার স্বপ্ন ছিল, তার স্বপ্ন এটা আমরা ব্যবহার করতেছি।
কথা বলেন, মিরপুর
এটা আসলে আমাদের অনেক বড় একটা পাওয়া বলতে সমর্থন করি না। সে আমাদের দেশের জন্য হ্যাঁ, অনেক অর্থ আত্মসাৎ করছে, এটি করছে, মানুষের অনেক ক্ষতি করছে, মানুষকে অনেক হেনস্থানি করছে। কিন্তু দেশের জন্য কিছুটা হলেও করছে, আমি এটা মনে করি। কিন্তু তাই বলে একটা মানুষকে এইভাবে মানুষের কাছে বিকৃতি না করে তাকে সরাসরি আইনের মাধ্যমে শাস্তি দেওয়া যেত। আইনে তাকে ওইভাবে যে তার যতটুকু শাস্তি প্রাপ্য সে সেটাই পাবে। কিন্তু এইভাবে মানুষের কাছে বিকৃতি করার কোনো মানেই হয় না।
খারাপ করেছে
হুম? আমাদের দেশ হচ্ছে বঙ্গবন্ধুর শাসনামলে বঙ্গবন্ধুর অপরাধটা সে তার মেয়ে পাচ্ছে। তা মেয়ের কারণে বঙ্গবন্ধুকে মানুষ হচ্ছে অপমান করতে, অসম্মান করতেছে। এগুলো আসলে ঠিক না আমার মনে হয়। শুভাকাঙ্ক্ষীদের আসলে বলতে ভাই আর নিজের মধ্যে একটু জেলাস ফিলও লাগতেছে, একটু মানে সবাই আসলে চারপাশে সিঙ্গেল আছে।
বলেন, বলেন, বলেন।
সবাই তো চারপাশে সিঙ্গেল মানে কাপল ঘুরতেছে। এটা দেখে একটু জেলাস ফিল হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই আর কি।
কষ্ট হয় না?
একটু জবের জন্য ট্রাই করতেছি।
কি নিয়ে ব্যস্ত সময় কাটান?
এই
ফিউচার কি, ভবিষ্যৎ?
ফিউচার প্ল্যান ভালো একটা জব করব, ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো থাকবো। ছোট থেকে অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত আসছি। যেন সামনের বছরগুলো যেন সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, ভালো একটা লাইফ লিড করতে পারি, এইটুকুই।